আবারও বিপ্লব করতালি, উপচে পড়া ভিড় দর্শক, পূর্ব থেকে পশ্চিম আর উত্তর থেকে দক্ষিণ উপচে পড়া ভিড়, সাথে বাংকারে মা বোনেরা এই খেলা উপভোগ করছে।
ওরা গোলকি কাউন্টার করলে কি
সেখানে কেউ ক্যামেরা করবেন না দয়া করে। আমরা রোডের মধ্যে ধীরে ধীরে চলার জন্য গরিব দুঃখী মেহনতি ভাই, রিক্সা চালক, অটো বাইক, ভ্যান চালক ভাই, সবাই ভাই ভাই, আমরা যেন রাস্তায় সেই রাজা না সেজে ট্রাক চালক যেন ভ্যান চালককে অবহেলা না করে।
ওই কথা উপরে তুন করছে, রাস্তায় ক্যামেরা না করতে।
সবাইকে ধন্যবাদ নোয়াখালী স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে। আজকে মাঠে বাঘের সিংহে লড়াই চলছে। মইনুদ্দিন স্মৃতি সংঘ বনাম মসজিদ পাড়ার সেরা একাদশ।
হ্যাঁ হ্যাঁ, বাবা গোলকি মাটির মতো ঠেকা দিলে হাত দিয়ে।
মইনুদ্দিন স্মৃতি সংঘ তিন তিনটি বল নেট বাড়ি আক্রমণ করলেও তেমন সফল বয় না আনতে পারলেও তারা শূন্য।
হ্যাঁ
এবং মসজিদ পাড়ার সেরা একাদশ বারবার একাধিক বল বা নেটে প্রবেশ করার চেষ্টা করলেও একটি বল সফল বয়ে এনেছে।
হতে পারে, মাটিনে চোখ দিয়ে ঠেকায় না। এই ম্যাচে ডোরো হবি দেখতে, এটি ডোরো হবে।
এক শূন্য গোলে খেলা চলছে দর্শক। কর্নার করলেন, আবারও সুন্দর ভাবে কিন্তু বলটি রাখতে পারলেন না। সেখানে মইনুদ্দিন স্মৃতি সংঘের খেলোয়াড় সাত নম্বর জার্সি পরিহিত, কিন্তু না, তার প্লেয়ারের উদ্দেশ্যে পাঠিয়ে দিলেন।
আবার কি এই কোনা যাচ্ছে শটই দেয়।
আগামীকালের বিশেষ আকর্ষণ, আপনারা সবাই আমন্ত্রিত, আমন্ত্রিত, আমন্ত্রিত। একুশ নয় দুই হাজার চব্বিশ শনিবার একদিকে রয়েছে জিএফসি বনাম নতুন পাড়া স্পোর্টিং ক্লাব। বিকেল তিনটায় আপনারা মাঠে চলে আসবেন। জিএফসি নতুন পাড়া, জিএফসি বনাম নতুন পাড়া স্পোর্টিং ক্লাব এবং দ্বিতীয় ম্যাচটি অটো ভাই, গাড়ি চালক ভাইরা, ভলেন্টিয়ার ভাইরা, সেখানে অটো যেন গাড়ি না রাখে। বলছি তো এই কালপাট হতে দোকান মোড় পর্যন্ত কোনো গাড়ি রাখা যাবে না, হোন্ডা রাখা যাবে না, সাইকেল রাখা যাবে না। ইকবাল ভাই এবং স্বপন ভাইয়ের পেঁয়াজি আলুর চপ আর গরম গরম সিঙ্গারা মাঝে মধ্যে তো এখানেও পাঠাতে পারে। হ্যাঁ, আমরা আজকে কিন্তু আমাদের মাঝে উপস্থিত, যার কারণে আজকে আমরা এতগুলো লোক সমবেত হয়েছি। দুই হাজার চব্বিশ সাল যখন অন্ধকারের ছায় নির্মার্জিত হতে যাচ্ছিল, তখন ছাত্র জনতা, ইয়ং জেনারেশন এবং সর্বস্তরের জনগণ এই মাঠে আমাদের সম্মানিত সভাপতি, বিশিষ্ট শিল্পপতি আলহাজ আজাদ শেখের মাধ্যমে এই খেলা উপহার দিয়েছি। দর্শক, দশটি টাকার বিনিময় আপনি চেয়ারে আসন গ্রহণ করুন। আমি দেখতে পাচ্ছি অদম্বর থেকে আগত বিশিষ্ট জুয়েলারি ব্যবসায়ী সোহাগ জুয়েলার্সের সোহাগ ভাই আমাদের মাঝে উপস্থিত। আগামীকাল শনিবার একদিকে রয়েছে সিএফসি নতুন পাড়া স্পোর্টিং ক্লাব বনাম সজল স্মৃতি সংঘ। দেখা যাক দর্শক, করতালির মধ্য দিয়ে আমরা দেখতেছিলাম একটি সোনার হরিণ ধরতে গিয়ে অফসাইডের কারণে সোনার হরিণটি হাত থেকে ফসকে গেল। ময়নুদ্দিন স্মৃতি সংঘ গোলবার ধরতে গেল, ধরতে পারছে না। আউটসাইডে হাই রাইস, কত ধানে কত চাল, দুটি দলই যেন দুটি দলকে বুঝিয়ে দিচ্ছে। আবারও সাত নম্বর জার্সিতে দুর্দান্ত বেগে ময়নুদ্দিন স্মৃতি সংঘের খেলোয়াড় শরীফ সাইফুল এবং আবারও দেখা যাক মসজিদ পলাশির একাদশ জীবন ভাই দল এক। অসুস্থ পানি নিয়ে যাবেন, একজন যাবেন।
কি লাই খেতে পাঠা দেয় না গে।